নিজের স্ত্রীর সাথে সর্বোচ্চ সুন্দর ব্যবহার করতে হবে ভাইরা। আল্লাহ বলেছেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তাদের সাথে সুন্দর আচরণ করো। আমাদের অনেক ভাইরা আছেন বাহিরে অনেক ভালো, কাস্টমারের সাথে ভালো, ক্লায়েন্টের সাথে ভালো, হ্যাঁ, পরিচিত অপরিচিত মানুষের সাথে ভালো, কিন্তু নিজের স্ত্রীর সাথে যা তা আচরণ, বদরাগ আছে না নাই? বেচারির উপরে যত রকমের টর্চার, অবিচার, গালমন্দ, বাজে কথা, ঘরে ঘরে। অনেক লোক আছে বাহিরে অনেক সভ্য ভদ্র, ওনাকে মানুষ অনেক ভালো জানে, কিন্তু ওনার বউ জানে ওনার চরিত্রের হাল কি, ঠিক কি না? এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে খাইরুকুম খাইরুকুম লি আহলি ওয়া আনা খাইরুকুম লি আহলি। তিনি বলেছেন তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ কে? এই মাহফিলের মধ্যে সবচেয়ে ভালো মানুষ কে? যে তার পরিবারের কাছে, কোন কোন হাদিস তিনি স্ত্রীকে নির্দিষ্ট করে বলে দিয়েছেন যে তার স্ত্রীর কাছে ভালো। অর্থাৎ স্ত্রী যদি বলে দিল থেকে যে আমার সাহেব, আমার স্বামী, ওনার মতো মানুষ হয় না, উনি আসলে একজন অমায়িক ভালো মানুষ, এই সার্টিফিকেট যদি বউয়ের কাছ থেকে নিতে পারেন তো আল্লাহর কাছেও আপনি ভালো। নিতে পারবেন সবাই? যায় বাসায় বউকে জিজ্ঞাসা করবেন যে হাদিসের ভাষ্য মতে তোমার সার্টিফিকেট ছাড়া আমি ভালো হওয়ার সুযোগ নাই, আসলে আমি মানুষটা কেমন বলো। যদি বউ হেসে দেয় পিক করে, তাহলে বুঝবেন যে কাহিনী ভিন্ন। বুঝতে পেরেছেন? যদি হেসে দেয় তাহলে বুঝতে হবে আলামত ভালো না। অতএব স্ত্রীর কাছে ভালো হওয়ার জন্য নিজের আচরণটাকে সুন্দর করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। অনেক মানুষ আছে এই জায়গা ধরা খেয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিন্তু, ওয়ানা খায়রুকুম লি আহলি, তোমাদের মধ্যে স্ত্রীর কাছে সবচেয়ে ভালো অমায়িক মানুষ তোমরা যে যতজন আছো, নবীজি বলেছেন আমি তোমাদের মধ্যে স্ত্রীর কাছে, পরিবারের কাছে সবচেয়ে ভালো। অতএব এই গুণটা অর্জন করার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আজ থেকে বউয়ের সাথে কোনো খারাপ আচরণ করা যাবে, রাগারাগি করে বাজে কথা বলা যাবে? ভাইরা আমার, এই জিনিসটা আমরা অনেকে আমাদের অধিকার মনে করি যে আমার বিবাহিত স্ত্রী, অতএব তার সাথে রাগ না করলে আর কার সাথে করব। দুনিয়ার সবচেয়ে বেশি দুরাচরণ তার সাথে করা হয়, অথচ বেশি আচরণ মা বাবার পর সবচেয়ে ভালো আচরণ পাওয়ার হকদার হলো আপনার স্ত্রী, ঠিক না ঠিক? অতএব আমরা আমাদের স্ত্রী, তাদের সাথে সদাচরণ করব। আমাদের বোনরা যারা শুনছেন, আপনাদেরও বলছি, আপনারা আপনাদের স্বামীর সাথে সদাচরণ করবেন। এই হাদিস শুনে শুধুমাত্র পুরুষদেরকে ধরবেন না যে হুজুর বলছে আমার সাথে সদাচরণ করতে আর আপনি নিজে উল্টাপাল্টা করবেন, তা হবে না। স্বামী হয়ে যদি উনি সদাচরণ করতে হয় তাহলে আপনার কর্তব্য আরো কত বেশি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই উন্নত আখলাক এবং চরিত্র এটা অর্জন করার তৌফিক দান করুন। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
যদি তুমি দ্রুত সফল হতে চাও, তাহলে এই কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। যদি তোমার আয় 1 লাখ টাকা হয়, তাহলে বাড়ির লোকদের বলো 50,000 টাকা, আর বাইরের লোকদের বলো মাত্র 20,000। যত কম মানুষ জানবে, তত কম হিংসা করবে।
কারোর সঙ্গে কথা বলার সময় নিজের সব গোপন কথা বলো না। এটা সততা নয়, এটা বোকামি। কাউকে অযথা পরামর্শ দিও না, কারণ সে সফল হলে হয়তো তোমাকে মনে রাখবে না, কিন্তু ব্যর্থ হলে দোষ তোমার ঘাড়েই চাপিয়ে দেবে। এখানে সেখানে দাঁড়িয়ে বলো না, আমি এটা করব, ওটা করব। সিংহ আক্রমণ করার আগে সবসময় চুপচাপ থাকে। যখন টাকা আসা শুরু হবে, তখন সবচেয়ে জরুরি বিষয় হল দেখানো বন্ধ রাখো। শান্তভাবে এগিয়ে যাও এবং তোমার ফলাফল দিয়ে সবাইকে অবাক করো।
ভাগ্য পরিবর্তন করতে চাইলে তিনটি গোপন আমল কখনো ছাড়বেন না। এই তিনটি আমল মাস্ট বি আপনি করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভাগ্যে ভালো কিছু দিবেন ইনশাআল্লাহ। আমরা অনেকে মনে করি ভাগ্য মানে হচ্ছে যদি টাকা পয়সা আমার কাছে আসে, সম্পদ আমার কাছে আসে, আমি যদি কোটি কোটি টাকার মালিক হয়ে যাই তাহলে মনে হয় আমার ভাগ্য ভালো। আবার অনেকে মনে করে যদি আমার কাছে টাকা পয়সা না থাকে, সম্পদ না থাকে, আমি যদি গরিব হই তাহলে মনে হয় আমার ভাগ্যটা খারাপ। বিষয়টা এমন নয়। সব সম্পদ কিন্তু রহমত নয়, সব সম্পদ রহমত নয়। যেই সম্পদ, যেই টাকা পয়সা আপনাকে মসজিদে নিতে পারে না, যেই টাকা পয়সা, যেই সম্পদ আপনাকে আল্লাহর দিকে ধাবিত করতে পারে না, সেই সম্পদ, সেই টাকা পয়সা কখনো রহমত নয়। সেই সম্পদ এবং টাকা পয়সা হচ্ছে গজব। ফেরাউনকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছিল, নমরুদকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছিল, কিন্তু এটা তাদের ভাগ্য ভালো বিষয়টা এমন নয়। আমরা অনেক টাকা পয়সা আছে, অনেক বিঘা জমি আছে, কিন্তু আপনার কাছে কোনো হ্যাপিনেস নাই, সুখ নাই, তাহলে আপনি ভাগ্য ভালো এটা বলতে পারবেন না। এই জন্য অবশ্যই আমরা তিনটি আমল করবো। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে ইমানের উপর অটল অবিচল থাকতে হবে। ইমান এনে আমরা যদি ইমানটাকে ছেড়ে দেই, বিভিন্ন ধরনের শিরিকের গুনাহের কাজ করি, শিরিকের গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবে না। 5 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার 4-5 নম্বর লাইন, সূরা নিসার 48 নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা সব গুনাহ ক্ষমা করবেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। এজন্য এক নাম্বার হচ্ছে ইমানের উপর অটল অবিচল থাকা। নিশ্চয় যারা ইমানের উপর অটল অবিচল থাকবে তাদের মৃত্যুর সময় কোনো ভয় থাকবে না। তাদের মৃত্যু হতে দেরি, সাথে সাথে আল্লাহ তাআলা আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, তাদেরকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। সুতরাং যারা জান্নাতে যেতে পারবে তাদের ভাগ্যটাই হচ্ছে সবচেয়ে বেশি ভালো, ঠিক কি না? শুধু তাই নয়, ইমানের উপর অটল অবিচল থাকলে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন সুখ শান্তির ব্যবস্থা করবেন। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহর আনুগত্য করা, আল্লাহর ইবাদত করা, সকল গুনাহের কাজকে ছেড়ে দিয়ে আল্লাহর আনুগত্য করা। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে একমাত্র আল্লাহর আনুগত্য করার জন্য এই দুনিয়াতে পাঠিয়েছেন। এবং 3 নাম্বার হচ্ছে দোয়া করা। আপনি যত বেশি পারবেন ইস্তেগফার করবেন, তাওবা করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন, হারাম থেকে দূরে সরে আসবেন এবং একমাত্র দোয়াই পারে মানুষের ভাগ্য পরিপূর্ণভাবে পরিবর্তন করে দিতে। এজন্য অবশ্যই আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবো। এই তিনটি আমল যদি করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভাগ্যে খুব ভালো কিছু দিবেন। দুনিয়াতেও আল্লাহ তাআলা কল্যাণ দান করবেন, আখিরাতেও আল্লাহ তাআলা কল্যাণ।